আর কি ধরুন এক হাত ছাড়াই আছে তোর মোরা গাছের, ঘুরাই দিলে গাছটা নষ্ট হয়ে যাবে, এক হাত ছাড়াই দিন আর কি।
একা গাছ নষ্ট হয়ে যাবে। তাহলে দেখা যাচ্ছে আমরা সবসময় যদি কোনো ফসল করি অথবা পেঁপে গাছ করি, আমরা চারার গোড়ায় সার দিব না,
হ্যাঁ, যে কোনো ফসলই মানে ঘুরাই দিতে নাই, ঘুরাই দিলে গাছটা নষ্ট হয়ে যাবো, তাতে এক হাত ছাড়াই দিলে ওই গাছটা ঠিকসে করবো।
ঠিক সেই করবো। আপনি দেখলাম আপনি অনেক পেঁপে চাষ করছেন, এখন দেখা যাচ্ছে পেঁপে চাষ করছেন, আপনি কি সবসময় এই ফলনটা করেন?
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার পাইকার চাষ করছি আমরা। হ্যাঁ, না এটাও করি, কিছু লেবু আছে, কিছু কলাও আছে, পঁচিশটা।
হ্যাঁ, পেঁপে দেখলাম যে পেঁপে চাষের মাঝখানে আবার লেবু চাষও করছেন, দুইটা ফলন, হ্যাঁ দুইটা একসাথে ফলন করছেন।
হ্যাঁ, লেবু চাষ রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি কি পেঁপে চাষ করছেন?
এটা হলো টপলেডি চারা।
টপ লেডি চারা।
হ্যাঁ, সবটি চারা।
এই টপ লেডি চারাটা যে আপনি চাষ করছেন, এই টপ লেডি চারা কি রোগ ব্যাধি কেমন হয়?
রোগ বিলে একটু কমই, কিন্তু অন্য দিতে টকলেডি এরিয়া কিছু কম, এটা আর কি ফলনও ভালো।
ফলন ভালো
হ্যাঁ, এটা ধরুন মায়ের কম যায় আর কি, আর কি মর্দা গাছটা কম হয়, দেশি গাছটা কি।
দেশি গাছটা। আপনারা যে বাজারে যান, যে দেখা যাচ্ছে আপনার বাজারে যে যাই অন্য অন্য পেঁপে দেখি আর টপ লেডি পেঁপেটা দেখি, বাজার মূল্য কোনটার বেশি?
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে টপলেডির দাম বেশি দেশিটাতে।
টপ আপনার বেশি।
হ্যাঁ,
এটা কি আপনার কেজি ভাবে বেচেন নাকি মন ভাবে বেচেন?
না কেজি পাও বেশি।
কেজি ভাবে বেচেন।
হ্যাঁ,
এখন আপনার কেজি ভাবে বেচলে টপ লেডি প্রতি কেজি কত করে এখন বাজার মূল্য?
ও না, বর্তমানে পঞ্চাশ টাকা আছে,
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পনেরোশো মন,
তাহলে মোটামুটি একটা, হ্যাঁ একটা গাছ বললে দেখা যাচ্ছে ওই গাছের মূলত কতটুকু আপনার ফল নামাইতে পারেন?
বারোশো এই বারো বাড়ি দশ বাড়ি এর রেট।
দশ পারি।
হ্যাঁ
এখন দেখা যাচ্ছে এক জায়গায় দুইটা ই করছেন, জার করছেন, একটা হলো লেবু জার, দেখা যাচ্ছে একটা হলো পেঁপে জার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই পেঁপে গাছ আর লেবু গাছ খাবার কি একাত্র করে দেন আলাদা আলাদা করে দেন?
না না না, ওইটার খাও নেলদা, এইটার খাও নেলদা।
এটা খাওয়ানো আলাদা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে দেখা যাচ্ছে এক জায়গা থেকে দুইটা ফলন পাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দেখা যাচ্ছে আপনি পেঁপের ফলনটা এটা কম আসবে না ওটার ওটার জন্য
না না না, এই যে তো এই গাছটা, এই গাছটা শেষ হয়ে যেতেছে, এই গাছটা হয়ে যাবো না, এইখানে হয়েছে।
ওই যাইতেছে। তাহলে দেখা যাচ্ছে একটা শুরু হইতেছে আর একটা শেষ হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো একটা গাছ যখন আপনি একটা গাছ যখনই করেন ভাই, একটা গাছ যখনই করেন তখন দেখা যাইতেছে গাছে কত বছর তুলি তুলতে পারেন একটা পেঁপে গাছ বললে?
এটা পেঁপে গাছ ধরুন রুইছি এক চৈত মাস থেকে আরেক চৈত মাস থেকে।
এক বছর।
হ্যাঁ, এক বছর।
এক বছর বেশি তারা টেকে না নাকি?
না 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 না, এরপর টেকে না, এরপরে ফলন আহে না, এই তো সুবিধা কমে যায়, যে ফলন আহে ও ফলন আর কি চালানো ওঠে না, খরচ অতিরিক্ত।
ফলন কমে যায়। দেখা যাচ্ছে এই দেখা যাচ্ছে এই পেঁপে গাছ অন্য অন্য টপ চারার থেকে টপ লেডি চারাতে আপনার ভালো বেশি, রোগ রোগও কম হয় নাকি?
হ্যাঁ, টপলেডি ছাড়া ভালো বেশি, মূল্যায়ন বেশি, রোগও কম, এটা ফলনও ভালো।
হ্যাঁ, তাহলে আপনি যে ফসলটা করছেন এই চারাটা কি অন্যদের কৃষকদের কি দেওয়ার পরামর্শ করতে পারেন?
হ্যাঁ, না আর দুই তিন জন আমরা নিজে ফাটাইয়া পরে হেঁটে একর দিছি, এগারো একই পরিস্থিতি আঙ্গের নেলাই।
ও, তাহলে দেখা যায় নিজেও আপনি আরেকজন উৎসাহ করছেন যে এই গাছটা আপনি করেন আমি করছি, মোটামুটি ভালো, নিজে উদ্যোগ নিয়ে আরেকজনদের আগে দেওয়া এটাও ভালো, ভালো লক্ষণ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দশ জনকে দিছি। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু গতবার দিছিলাম না, এইবার আর কি দশ জনকে দিছি আর নিজেও করছি।
হ্যাঁ।